গল্পের রেডিও বা পুবালি চ্যানেলের আজকের নিবেদন সুকুমার রায়ের লেখা পুতুলের ভোজ পুতুলের মা খুকি আজ ভয়ানক ব্যস্ত আজ কি না ছোট্ট পুতুলের জন্মদিন তাই খুব খাওয়ার ধুম লেগেছে ছোট্ট টেবিলের ওপর ছোট্ট ছোট্ট থালাবাটি সাজিয়ে তার মধ্যে কী চমৎকার করে খাবার তৈরি করে রাখা হয়েছে আর চারিদিকে সত্যিকারের ছোট্ট ছোট্ট চেয়ার সাজানো রয়েছে পুতুলেরা বসে খাবে বলে খুকির যে ছোট দাদা তার কিনা সাড়ে চার বছর বয়স তাই সে বলে পুতুলরা খেতেই পারে না তাদের আবার জন্মদিন কি কিন্তু খুকি সে কথা মানবে কেন সে বলে পুতুলরা সব পারে কে বলল পারে না কে বলল যে কখনো কোনো দিন তারা কথা বলে না কখনো কোনো দিন খায় না খোকা পুতুলের যখন অসুখ করেছিল তখন সে কি মা মা বলে কাঁদত না নিশ্চয়ই কাঁদত তা না হলে খুকি জানল কী করে যে তার অসুখ করেছে খুকির দাদা এসবে জবাব দিতে পারে না তাই সে বোকা মেয়ে হাঁদা বলে মুখ ভেঙচিয়ে চলে যায় খুকে গেল তার মার কাছে নালিশ করতে মা সব শুনে টুনে বললেন সবসময়ে সকলের কাছে কি পুতুলরা জ্যান্ত হয় যেদিন দেখবি পুতুল সত্যি করে খাবার খাচ্ছে সেদিন ছোট দেখে ডেকে দেখাস খুকি বলল আজকে যদি ওরা জেগে উঠে খাবার খেতে থাকে তাহলে কি মজাই হবে আমার বোধ হয় রাত্রিরে যখন আমরা ঘুমিয়ে থাকি তখন তাদের দিন হয় তা না হলে আমরা তো দেখতে পেতাম সেই যে একদিন টিনের তৈরি দুষ্টু পুতুলটা খাট থেকে পড়ে গিয়েছিল নিশ্চয়ই ওরা রাত্রে উঠে মারামারি করেছিল তা না হলে খাট থেকে পড়ল কেন আজ থেকে আমি ঘুমোবার সময় খুব ভালো করে কান পেতে থাকব পুতুলের জন্মদিনে কি চমৎকার খাবার ময়দার মিঠাই ময়দার পিঠে ছোট্ট ছোট্ট নারকেলের মোয়া আর ছোট্ট ছোট্ট গুড়ের টেকলি এমনই সব আশ্চর্য আশ্চর্য জিনিস রাত্রে শোয়ার আগে খুঁকি পুতুলদের ঝেড়ে মুছে নায়ে খাইয়ে ঘুম পাড়ালো আর বলে দিল এই দেখ খাবার টাবার রইল রাত্রে উঠে খাস কোথায় কে বসবে কোনটার পর কোনটা খাবে ঝগড়া করলে কে কি শাস্তি পাবে সব বলে তারপর দুষ্টু পুতুলটাকে খুব বকে ধমকে আর ছোট্ট পুতুলকে জন্মদিনের জন্য খুব খানিকটা আদর টাদর করে তারপর খুঁকি গেল বিছানায় শুতে যেমনই শোয়া অমনি ঘুম খুকিও ঘুমিয়েছে আর অমনি ঘরের মধ্যে কাদের টিপ টিপ পায়ের শব্দ শোনা যাচ্ছে তাদের একজন খুকুমনির জুতোর কাছে ঘরের কোণে ছবির বইগুলোর কাছে পুতুলদের চাদর ঢাকা খাটের কাছে ঘুরে বেড়াচ্ছে এটা ওটা শুকছে আর কুটুর কুটুর করে এতে ওতে কামড়িয়ে দেখছে খানিকটা বর্ণপরিচয়ের পাতা খেয়ে দেখল ভালো লাগে না জুতোর ফিতেই চিবিয়ে দেখল তার মধ্যে কিচ্ছু রস নেই টিনের পুতুলটাকে কামড়িয়ে দেখল ওরে বাবা কী শক্ত এমন সময় হঠাৎ অন্ধকারে তার চোখ পড়লো টিভিলে সাজানো ওসব কী রে দৌড়ে চেয়ার টেবিল উল্টে এক লাফে টেবিলের ওপর চড়ে সে একটুখানি সুকেই ব্যস্ত হয়ে বলল কিচ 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 তার মানে ওগো শিগগিরি এসো দেখে যাও অমনি টিপ টিপ টুপটুপ ট্যাপ ট্যাপ থপ করে সেই রকম আরেকটাই সে হাজির ঠিক সেই রকম লোমে ঢাকা ছাই রং সেই রকম শর লেজ আর সেই রকম চোখা চোখা নাক আর মিট মিটে কালো কালো চোখ দুজনের উৎসাহ আর ধরে না টপাটপ খাচ্ছে আর তাদের ভাষায় কে বলছে এটা খাও ওটা খাও এটা কি সুন্দর ওটা কেমন চমৎকার এমনি করে দেখতে দেখতে জন্মদিনের যত খাবার সব চেটে পুটে শেষ সকালবেলায় খুকি উঠে দেখল ও মা কি আশ্চর্য সব খাওয়া শেষ হয়ে গেছে কখন যে পুতুলগুলো জেগে উঠলো কখন যে খেলো আর কখন যে আবার ঘুমলো কিছুই সে টের পায়নি খেয়েছে খেয়েছে সব খাবার খেয়েছে বলে সে এমন চেঁচিয়ে উঠল যে মা বাবা ছোটদা বর্দা সবাই ছুটে এসে হাজির ব্যাপার দেখে আর খুকের কথা শুনে সবাই বলল তাই তো কি আশ্চর্য খালি ছোটদা বললো তা বই কি ও নিজে খেয়ে এখন বলছে পুতুলে খেয়েছে দেখো তো কী অন্যায় আসলে ব্যাপারটা যে কি তা কেবল মা জানেন আর বাবা জানেন কারণ তারা ঘরের কোণে ইঁদুরের ছোট্ট ছোট্ট পায়ের দাগ দেখেছিলেন কিন্তু সে কথা খুকেকে যদি বলো সে কখনো তোমার কথা বিশ্বাস করবে না গল্পের রেডিও বাই পুবালি চ্যানেলে আপনারা শুনছিলেন সুকুমার রায়ের লেখা ছোট গল্প পুতুলের ভোজ ভালো লাগলে গল্পটি লাইক করে শেয়ার করে দেবেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর কি ধরনের গল্প আপনারা শুনতে চান সেটা কমেন্ট বক্সে লিখে দেবেন